ইয়াস, অবশেষে পরিচালক রায়হান রাফির সঙ্গে নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ঢালিউড কিং, দুই বাংলার ভাইজান শাকিব খান। যা শুনছেন সঠিক শুনছেন, যেটা শুনছেন বাস্তবে শুনছেন। মেগাস্টার শাকিব খানের সঙ্গে অবশেষে অফিসিয়ালি চুক্তিবদ্ধ হলেন নতুন করে পরিচালক রায়হান রাফি। এখানে আছে বিগেস্ট ধামাকা, biggest surprise, biggest update. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তুফান সিনেমা ব্লকবাস্টার হওয়ার পর, ইন্ডাস্ট্রি হিট হওয়ার পর সাকিবিয়ানদের একটাই চাওয়া ছিল যে শাকিব খানকে নিয়ে কবে কবে নাগাদ পরিচালক রায়হান রাফি নতুন সিনেমার ঘোষণা দিবেন। তার ফাঁকে একটি কীর্তিকলাপ রেখে গেছিল, যে লায়ন নামে একটি সিনেমা নিয়ে, যে ফালতু সিনেমা, যেটা নিয়ে খুব আপনারা খুব ট্রল করেছেন, আপনারা আমাদের জাতগোষ্ঠী উদ্ধার করেছেন যে আমরা রাফির কাছে বিক্রি হয়ে গেছি। ওকে ফাইন, আমরা এই রাফির কাছে বিক্রি হতে চাই। কেন? যে রাফি বারবার শাকিব খানকে নিয়ে অভিনয় করবে, যে রাফি বারবার শাকিব খানকে নিয়ে কাজ করবে, সে রাফির কাছে আমরা বিক্রি হতে চাই, কোনো আপত্তি নেই। এখন বলছি ভিডিওটি সম্পূর্ণ আগে দেখেন, তারপরে আশা করি ভালো লাগবে আপনাদের। দেখেন, প্রথম কথা হচ্ছে আমাদের মেগাস্টার কালকে দেশে ফিরেছে, আপনারা সকলে জানেন সকালবেলা দেশে নেমেছে। নামার পরই তার সাথে টান টান উত্তেজনা একটা মিটিং হয়, রায়হান রাফি শাকিব খানের সঙ্গে একটা টান টান উত্তেজনা মিটিং হয়। সেই মিটিং থেকে কিন্তু ফাইনালাইজ হয়, ওকে ফাইন, কুরবানিটা রাফির জন্য বরাদ্দ করা। অর্থাৎ শাকিব খানের আরো একটি বিগেস্ট ধামাকা আসতেছে রায়হান রাফির হাত ধরে। দেখেন, শাকিব খান রায়হান রাফি জুটিটা আমি বলবো জাস্ট অসাম একটা জুটি হয়ে গেছে। কারণ একটা সিনেমা দিয়ে রীতিমতো কিন্তু ভাই টর্নেডো চালাই দিছে, যাই বলেন আর নাই বলেন, তুফান দিয়ে কিন্তু রীতিমতো তুফানের মতো কিন্তু কাঁপাই দিছে একদম আনডাউটলি। তুফান মিন হচ্ছে তুফান, তুফান তুফানের গতিতে যাচ্ছে, তুফান তুফানের মতোই যাচ্ছে। সো এই যে ব্যাপার স্যাপারগুলো না, আমি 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 ব্যক্তিগতভাবে খুব আশাবাদী ছিলাম যে কবে কখন নাগাদ হচ্ছে সিনেমার ঘোষণা আসে, কবে কখন নাগাদ। দেখেন অনেক কিছু আমরা জানি বাট বলতে পারতেছি না, বুঝতেই পারছেন। সো আমরা এক্সক্লুসিভ সবসময় দেওয়ার চেষ্টা করছি, এক্সক্লুসিভ দিচ্ছি, এক্সক্লুসিভ দিয়ে যাব। শাকিব খানের সঙ্গে নেক্সট প্রজেক্ট রায়হান রাফির লকড, এতটুকু এনশিওর থাকেন, এতটুকু নিশ্চিত থাকেন, সেই সিনেমাটি আস্তে আস্তে কুরবানিকে টার্গেট করে। জাস্ট এটা ফাইনাল, এটা ফাইনাল থেকে ফাইনাল। এখন তারপরে কে আসবে, কে খেয়ার নিয়ে আসবে, কে শেয়ার নিয়ে আসবে, কে তুফান, কে কি নিয়ে আসবে সেটা পরের ব্যাপার। বাট আপাতত রায়হান রাফির শিডিউলটা লক করা আছে এবং কি দ্রুত গতিতে কাজ চলছে, এগুলোর স্ক্রিপ্টিং এর কাজ চলতেছে। আপনারা খুব ভালো করে বোঝেন, একটা সিনেমা মানে খালি কিন্তু শাকিব খান নয়, একটা সিনেমা টোটাল একটা ব্যাপার স্যাপার কাজ করে। সো সবকিছু মিলিয়ে ঠিকঠাক থাকলে কুরবানির ঈদে শাকিব খানকে রায়হান রাফির সঙ্গে দেখতে পাবেন। শাকিব খান আবারও শাকিব খান রায়হান রাফির জুটি প্রকাশ্যে আসতেছে। সো এতটুকুই, আর মানে গুজবে কান দিবেন না, এটা ফাইনাল নিউজ, এটা কোনো অফিসিয়াল নিউজ। যেহেতু পরিচালক রায়হান রাফি এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেয়নি, আমরা যেহেতু খবরটা পেয়েছি, সো সেইখান থেকে সেই সোর্স মাধ্যমে বলছি, একদম ফাইনাল আপডেট এবং authentic update, authentic news, authentic source. Raihan রাফির সঙ্গে শাকিব খানের নতুন একটি ধামাকা আসতেছে, সেটা হচ্ছে কুরবানি ঈদকে টার্গেট করে নির্মাণ হতে যাচ্ছে। জাস্ট এতটুকুই বলতে পারি যে ধামাকা আসতেছে, দারুণ কিছু আসতেছে, দারুণ থেকে দারুণ কিছু আসতেছে। সো নিঃসন্দেহে আশা করি এই আপডেটটি আপনাদের কাছে ভালো লেগেছে। বাট আমার কাছে খুব ভালো লাগছে, যেহেতু অফিসের কাজ করবো বা সব সব মিলে একদম যন্ত্রণা যাই বলেন, সবকিছু মিলে আসলে হচ্ছে না, হয় না, টাইমিং হচ্ছে না। নিউজটা মেবি আমার কিছু ভাই ব্রাদার পাবলিশ করে দিয়েছে, যারা জানতে পেরেছে। সো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাকিব ভাইয়ের আপডেট পেতে পাশেই থাকবেন, চেষ্টা করছি অথেন্টিক আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।